আসসালামু আলাইকুম সবাইকে, YetFix পরিবারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে বাল্ক আকারে আপনি প্যাকেজ কিভাবে চেঞ্জ করতে পারেন। আসলে বাল্ক আকারে প্যাকেজটা কেন চেঞ্জ করতে হয় সেটা আগে আমরা জানি। সেটা হচ্ছে যে হয়তো কোনো একটা সাইটে আপনার হচ্ছে যে লাইনের সমস্যা হচ্ছে বা স্লো পাচ্ছেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের তাদেরকে একটু ব্যান্ডউইথ বাড়িয়ে দেওয়া বা প্যাকেজটাকে বাড়িয়ে দেওয়া, হ্যাঁ, একটু আপগ্রেড করে দিলেন। কারণ কি যে প্যাকেজটা তাকে অ্যাসাইন করতেছেন বা যেই যতটুকু, যেমন হচ্ছে এখানে আপনারা যে প্যাকেজগুলো অ্যাসাইন করেন এই অনুযায়ী হচ্ছে কিন্তু ব্যান্ডউইথ গুলা হচ্ছে যে পুল থেকে পুল করে তারা হচ্ছে যে ওই ব্যান্ডউইথ গুলাই পায়। তো সেক্ষেত্রে হচ্ছে যে আপনারা আপনাদের ইউজারদের সাপোজ হচ্ছে প্যাকেজ চেঞ্জ করতে যাচ্ছেন অথবা হচ্ছে একটা নির্দিষ্ট এরিয়ায় যে প্যাকেজটা দিচ্ছেন ওইটাকে আপগ্রেড করতে যাচ্ছেন, ওই এরিয়াতে সব ইউজারদের হচ্ছে যে আপনারা বাল্ক আকারে একটা প্যাকেজ চেঞ্জ করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আসলে কি করতে হবে? সেক্ষেত্রে আপনাকে যে জিনিসটা করতে হবে, আপনারা চাইলে হচ্ছে যে ইন্ডিভিজুয়ালি হচ্ছে যে ওই ইউজারের হচ্ছে যে প্যাকেজটা চেঞ্জ করতে পারেন। সেক্ষেত্রে হচ্ছে যে আপনাকে মনে করেন এখানেই গেলেন বা কাস্টমার লিস্টে গেলেন, টোটাল ক্লায়েন্টে গিয়ে এখানে চাইলে হচ্ছে যে প্যাকেজটা চেঞ্জ করতে পারেন ইন্ডিভিজুয়ালি। হ্যাঁ, এখান থেকে হচ্ছে আপনার যেটা দিয়ে তাকে সিলেক্ট করবেন, প্যাকেজ অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। দেখেন এখন গোল্ড প্যাকেজ হয়ে গিয়েছে। তো সেম কিন্তু হচ্ছে যে আপনি বাল্ক আকারে করতে চাচ্ছেন, একটা নির্দিষ্ট স্পেসিফিক এরিয়া ধরে হচ্ছে যে আপনি বাল্ক আকারে ওই এরিয়ার সবগুলা ইউজারদের হচ্ছে যে আপনি প্যাকেজটা চেঞ্জ করতে চাচ্ছেন, সেক্ষেত্রে হচ্ছে যে প্যাকেজ চেঞ্জ নামে একটা অপশন আছে কাস্টমারে। তো এখানে হচ্ছে যে আপনি ওই যে ইউজার ধরে করতে পারবেন, কন্ট্যাক্ট নাম্বার ধরে করতে পারবেন। ইউজার নাম্বার নাম দিলে এখানে ওই ইউজার নেম দিবেন, কন্ট্যাক্ট নাম্বার দিলে এখানে কন্ট্যাক্ট নাম্বার দিবেন, আইডি যদি করতে হয় সেখানে আইডি দিয়ে করতে পারেন, অথবা ব্যাচ আকারে মানে বাল্ক আকারে আপনারা এখানে কিভাবে চেঞ্জ করবেন। বাল্ক আকারের বিষয়টা হচ্ছে যে আপনারা চাইলেন যে হচ্ছে যে এই যে কোনো একটা স্পেসিফিক ম্যানেজার বা কোনো একটা পপের আন্ডারে যেসব ইউজারগুলো থাকবে তাদের প্যাকেজ চেঞ্জ করব। আর প্যাকেজ চেঞ্জের সময় অবশ্যই মনে রাখবেন যেসব ইউজারদের হচ্ছে যে ডিউ থাকবে ওইসব ইউজারদের কিন্তু আসলে প্যাকেজটা চেঞ্জ হবে না। অবশ্যই এটা মাথা খেয়াল রাখবেন, প্যাকেজ চেঞ্জ করার আগে অবশ্যই তাকে হচ্ছে ফুল পেমেন্টটা দিতে হবে, দেন তারপরে না হচ্ছে প্যাকেজ চেঞ্জ করতে পারবেন। কারণ ডিউ অবস্থায় হচ্ছে কোনো ইউজারদের হচ্ছে আপনারা চাইলে প্যাকেজটা চেঞ্জ করতে পারেন। সাপোজ আমরা চিন্তা করলাম যে মিস্টার শুভর এ ব্লক পপের যে ইউজারদের আছে তাদেরকে একটু প্যাকেজটাকে আপগ্রেড করব। হ্যাঁ, এখানে দেখেন সব হচ্ছে যে প্লাটিনাম প্যাকেজ আছে বা এখানে বিভিন্ন ধরনের হচ্ছে প্যাকেজ আছে। এখন আমরা চাইলাম যে হচ্ছে যে এই ব্লকের যতগুলা কাস্টমার আছে সেই কাস্টমারদের হচ্ছে যে আমরা প্যাকেজটাকে চেঞ্জ করব। হয়তো এখানে আমরা সাপোজ চিন্তা করলাম যে হচ্ছে যে যারা প্লাটিনাম আছে তাদেরকে একটু চেঞ্জ করতে যাচ্ছি, তারা হচ্ছে সবাই বলতেছে যে একটু রেটটা যেহেতু প্যাকেজ অনুযায়ী হচ্ছে রেটটাও বাড়তি থাকে, তো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা হচ্ছে যে এদেরকে একটু ডিমোশন করবো আর কি, ডিমোশন বা প্রমোশন, এটা আপনারা আপনাদের মতো করে করতে পারেন। এটা যেহেতু বিভিন্ন ধরনের মাল্টিপারপাস হচ্ছে সার্চ অপশন আছে, আপনারা দিয়ে প্লাটিনাম আছে, প্লাটিনামের জায়গায় আপনি হচ্ছে যে সিলভারটা দিয়ে দিলেন সবাইকে, সিলভারটা দিয়ে আপনি হচ্ছে Package Change দিবেন। এখানে ব্যাচ আকারে দেওয়ার সাথে সাথে আপনি হচ্ছে যে শুভ নামে একটা ম্যানেজার দিলেন, ম্যানেজারের এ ব্লক পপে হচ্ছে যে কাস্টমারগুলো থাকবে তাদেরকে দিয়ে দিলেন। তাদের হচ্ছে যে আপনি চাচ্ছেন যে বিলিং সাইকেল চেঞ্জ করতে, এই যে বাল্ক আকারে বা হচ্ছে যে আপনি চাইলে ব্যাচ আকারেও করতে পারেন। এখানে যারা সিলভার আছে মনে করেন যে হচ্ছে যে এখানে দুইজন, এই তিনজনকে হচ্ছে যে আপনি কি করতে চাচ্ছেন ব্যাচ আকারে, বা আরো কিছু কাস্টমার আমি এখানে দিচ্ছি যারা সিলভার আছেন তাদের জন্য, যেমন হচ্ছে যে অথবা হচ্ছে যে আপনারা এখানে চাইলে হচ্ছে যে সিলভার দিয়ে সার্চ দেন, এত কিছু করার দরকার নেই। এই যে সিলভার কাস্টমার গুলো চলে আসছে, সিলভার কাস্টমারের ভিতর আপনার যাদের বিলিং সাইকেল ডেট অথবা হচ্ছে যে এই যেমন হচ্ছে যে এই তিনজন ক্লায়েন্টকে আমি হচ্ছে যে কি করব, আপগ্রেড করে দিব, একটু আপগ্রেড করে হচ্ছে যে প্লাটিনাম প্যাকেজে অ্যাসাইন করে দিব। তো প্লাটিনাম প্যাকেজে যখন অ্যাসাইন করব তখন এই যে চেঞ্জ প্যাকেজ দিব, দেখেন অটোমেটিকলি সাকসেসফুল এরর, এটা সিস্টেম এরর কিন্তু বাট হচ্ছে যে আপনার প্রত্যেকটা ইউজার ওই ইউজারগুলো হচ্ছে যে অটোমেটিকলি চেঞ্জ হয়ে গিয়েছে। তো আশা করি বুঝতে পেরেছেন। এরপরে হচ্ছে যে তারপরেও যদি আপনাদের কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের টিমের সাথে টিমকে জানাবেন, আমাদের টিম বিষয়টাকে সমাধান করে দিবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।